একলব্যের জীবন বাঁচাতে অভিমান ভুলে মাঝরাতে ছুটে এলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রমিতা ও নবারুণ একলব্যকে নিয়ে রাঙার কাছে যায় রাঙার অভিমান ভাঙিয়ে রাঙাকে বাড়ি ফিরিয়ে আনতে, কিন্তু রাঙার তীব্র অভিমান হয় প্রমিতা ও একলব্যের উপর। রাঙা একলব্যের থেকে পালিয়ে যায়। হতাশ হয়ে বাড়ি ফিরে আসে প্রমিতা ও একলব্য। বাড়ি ফিরে এসে প্রমিতা হাউমাউ করে কাঁদতে থাকে, কিন্তু রাঙা বাড়ি না ফিরে আসায় বৃন্দার মনে খটকা লাগে। বৃন্দা বলে, বসু বাড়ির এত বড় একটা বিপদ আর রাঙা এলো না, রাঙার কি সত্যি অভিমান হয়েছে নাকি সবটা রাঙার কোনো নতুন খেলা? অপরদিকে রাঙা মাঝরাতে শ্যামের অফিসে ঢুকে বৃন্দার চক্রান্তে একলব্যের সাইন করা চুক্তিপত্রটা নিয়ে নেয়। অপরদিকে একলব্যের খুব কষ্ট হয় রাঙার জন্যে। একলব্য নিজের ভুলটা বুঝতে পেরে অনুতপ্ত হয়ে একেবারে ভেঙে পড়ে। একলব্য নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টাও করে। আর রাঙার মনটা কুগাইতে থাকে। রাঙা বুঝতে পারে তার উড়ানবাবু নিজের কোনো ক্ষতি করে ফেলবে। একলব্যের জীবন বাঁচাতে অভিমান ভুলে মরিয়া হয়ে মাঝরাতে রাঙা ছুটে আসে বসু বাড়িতে। এরপর যখনই একলব্য ঘুমের ওষুধগুলো খেতে যাবে করে, ঠিক তখনই রাঙাও চলে আসে। রাঙা চিৎকার করে বলে, উড়ানবাবু! রাঙাকে দেখে চমকে ওঠে একলব্য। একলব্য বলে, রাঙামতি, রাঙামতি তুমি ফিরে এসেছো? এই বলে একলব্য হাউমাউ করে কাঁদতে কাঁদতে রাঙাকে জড়িয়ে ধরে বলে, রাঙামতি, আমি তোমাকে অবিশ্বাস করে ভুল করেছি, আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও না রাঙামতি। রাঙা বলে, উড়ানবাবু, তুই এই রাঙামতিটার লিগে কেন নিজের জীবনটা শেষ করছিলি? তোর ওপর মোর অভিমানটা হয়েছে ঠিকই, কিন্তু মু থাকতে তোর কোনো ক্ষতিটা কেউ করতে পারবে না, এমনকি বৃন্দা বসুও নয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে একলব্যের জীবন বাঁচাতে অভিমান ভুলে যেন ছুটে আসে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।